জামাতের বিরুদ্ধে বিএনপি অকল্পনীয় ঘটনা ঘটিয়ে আটচল্লিশ ঘন্টার বেশি টিকতে পারে নাই নাকানি চুবানি খেয়ে আটচল্লিশ ঘন্টার মধ্যেই বিএনপি পিছু হতে বাধ্য হল জামাতের বিজয় কি ঘটেছে দর্শক আপনার দেখেছেন হঠাৎ করেই যেটা অকল্পনীয় আন ইমাজিনেবল এবং ইট ইট নেভার ফিটস উইথ তারেক রহমান বিএনপি জামাত উনিশশো সালে কি করেছিল এটা জাতিকে মনে রাখার আহ্বান জানায় জামাতকে নাকি জাতি উনিশশো সালে দেখেছে এই প্রশ্ন তারেক রহমান উত্থাপন করে এবং বিএনপি মির্জা ফখরুল এরা হঠাৎ করে তারেক রহমান বলার পরে কয়েকজন বিএনপি নেতারা যদি আগে ফজুবাগলারা বলতো ফজুবাগলার তো এখন সাইজ হয়ে গেছে নাকে খত দিয়ে ক্ষমা চেয়ে এসেছে এখন ফজুবাগলার মুখ বন্ধ তো জামাতের একাত্তর প্রশ্ন নিয়ে তারেক রহমান প্রশ্ন তুলেছিলেন কিন্তু জামাতের একাত্তর প্রশ্ন নিয়ে প্রশ্ন তুলতেই চারোদিকে তোল পার শুরু হয়ে গেছে তারেক রহমানের বিরুদ্ধে তারেক রহমান মোনাফেক বেইমান এমনিতে তারেক রহমান টেন পার্সেন্ট দুর্নীতির বরপুত্র ধান দাবাস চান দিয়ে পালাতক সব ঠিক আছে এটা আলাদা বিষয় কিন্তু সব ফাঁস হয়ে গেছে এখন লস যায় তারেক রহমান আর মুখ দেখাতে পারে না এটা যদি প্রকাশ্যে চলাফেরা করতে হতো বাংলাদেশে মানুষ থুথু দিত তারেক রহমানকে কি জামাতের একাত্তর ইস্যু নিয়ে প্রশ্ন করে অথচ বিএনপি একটা রাজাকারদের দল শাহ আজিজ আব্দুর রহমান বিশ্বাস জৌদমিয়া সালাউদ্দিন কাদের চৌধুরী এরা ছিল রাজাকার এখন এগুলো সব সামনে এনেছে যে আপনি জামাতকে রাজাকার বলে একাত্তর মনে করিয়ে দেন আর বিএনপি তো ছিল রাজাকারদের দল যে রহমান ইচ্ছা করে রাজাকারদের বড় বড় পদ দিয়েছেন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট বানিয়েছে আর আওয়ামী লীগের মতে তো যে পাকিস্তানের চলে আসত লাই আর তারেক রহমান ঠিকভাবে কথা বলতে পারেন না মজার যে সব ভিডিও আকারে আছে সব ভিডিও সামনে এসেছে আবার কি সেই সাক্ষাৎকার বিভিন্ন দলের প্রধানরাও সাক্ষাৎ করেন মুস্তাফিজুর রহমান ইরানকে দেখলাম শেয়ার করেছেন আপলোড দিয়েছেন তার ফেসবুক আইডিতে কি তারেক রহমান সাক্ষাৎকারে বলছেন জামাতের একাত্তর নিয়ে প্রশ্ন তোলা হয়েছে বলছে না না এটা আমার বাবা আমার মা কেউ ওই একাত্তর নিয়ে কসলা কসলি পছন্দ করেন না আমরা সামনের দিকে চাই ওটা ভুলে যেতে চাই তখন বলে যেতে চেয়েছেন এখন এটা মনে রাখতে চান শুরু করেছেন না কানে চুবানি খেয়েছে মানুষ সিসি করছে যে এটা কি এটা কি তো দর্শক এরপরে আহ আর তারেক রহমানের ওই টেন এর কাহিনী তো সামনে আসছেই এটার মাধ্যমে তো লজ্জায় পড়ছে এটা ওই জামাতের বিরুদ্ধে লাগলে এরকম টেন পার্সেন্ট সহ নানান বিষয়ে সামনে আসতে হবে আসছে সামনে এই ঘটনাই ঘটছে এরপরে আহ লন্ডনে একটা প্রোগ্রামে একজন বলছে যে ত্রিশ লক্ষ শহীদ তখন বক্তব্য চলাকালীন সময়ে বক্তব্যের মধ্যে স্টেজ থেকে তারেক রহমান থামিয়ে দিচ্ছেন যে ত্রিশ লক্ষ মানে কোথায় পেয়েছ ত্রিশ লক্ষ নিয়ে খালেদা প্রশ্ন তুলেছিলেন আর এখন তারা ত্রিশ লক্ষ রে পারলে ত্রিশ কোটি বানিয়ে মুক্তিযুদ্ধের চেতনা চর্চা করে যখন এই বিষয়গুলো সামনে আসলো একটা লজ্জাস্কর পরিস্থিতিতে পড়েছি বিএনপি যে কি বলতে গেল আমার কি হয়ে গেল জামাতকে রাজাকার জামাতকে স্বাধীনতা বিরোধী বলতে যে আমার অবস্থা তো খারাপ মান সম্মান তো আর থাকছে না কি করা যায় এরপরে দর্শক এখন মিন মিন করছে মিন মিন এখন বলছে না এবং বিশেষ করে সাধারণ শিক্ষার্থীরা সাধারণ জনগণ প্রশ্ন তুলছে যে চব্বিশের বাংলাদেশে চব্বিশের মাধ্যমে ওই মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসা করা প্রতিপক্ষকে কথায় কথা রাজাকার ট্যাগ দেয়া স্বাধীনতা বিদ্যুৎ ট্যাগ দেয়া এটা কবরচিত হয়েছে এটা এটা যে করবে তার পরিণত হবে আওয়ামী লীগের এখন আওয়ামী লীগের সাথে তুলনা করছে বিএনপিকে ছাত্র জনতা এমন এর শিকার হচ্ছে যে নারী নক্ষত্র কেচু করতে যে সমস্ত সাপ হয়ে আসে বিএনপির এই যে জামাতকে স্বাধীনতা বিরোধী রাজাকার অমুক তমুক একাত্তর এগুলো বলার আটচল্লিশ ঘন্টার মধ্যেই দেখলো যে অবস্থা খারাপ এমন রিয়াকশন যে বিএনপির সমস্ত আকাম জাতির সামনে আসছে অতএব ভাই এগুলো আর কখনো বলতে চাই না একবার এরকম বেকায়দায় পড়েছিল তখন সালাউদ্দিন বলেছিলেন যে স্বাধীনতার পক্ষে বিপক্ষের বিভাজনের রাজনীতি বিএনপি করতে চায় না অথচ তার এক এখন করেছে যে বিপক্ষে কি ছিল এটা নিয়ে খোঁচা দেয় তো দর্শক এবং টক শোতে দেখেছি যখন বিএনপি নেতাদের কাছে প্রশ্ন করা হয় বিএনপির কাছে যে আপনারা জামাতের সাথে মন্ত্রিত্ব শেয়ার করেছিলেন একসাথে আন্দোলন করেছিলেন তখন তাদের স্বাধীনতা বিরোধিতা নিয়ে একাত্তর নিয়ে কোনো প্রশ্ন তুলে এখন কেন প্রশ্ন তুলছেন তখন এ ও করে বলতে পারে না কিছু চোরের মতো করে কোন উত্তর নাই মানে ওভারঅল বিএনপি একটা লজ্জাস্কর পরিস্থিতিতে পড়ে গিয়েছে সমস্ত ভিডিও পত্রিকার কাটিং এগুলো সব সামনে আসছে ভাইরাল হচ্ছে এখন দেখা গেছে যে জামাতকে রাজাকার বলতে যে উল্টো বিএনপি রাজাকার হয়ে যাচ্ছে বেকায়দায় পড়ছে তার এক সে রাজাকার প্রেমী হয়ে যাচ্ছে এই জায়গায় খালাদা অপমানিত হচ্ছে এবং জিয়র রহমান অপমানিত হচ্ছে অপমানিত হচ্ছে বিএনপির কাছে কারণ জিয়র রহমান খালেদা জিয়ার এখানে ধারণ করছে না এটা স্পষ্ট হচ্ছে এই বাস্তবতায় দাঁড়িয়ে মির্জা ফখরুল বলছেন মত পার্থক্য সত্য সবাই মিলে জুলাইয়ের বিজয় সুসংহত করার আহ্বান মির্জা ফখরুলের মাহমুদুর রহমান সাহেব বা অন্য অনেকের সাথে মিশলে তখন সুন্দর সুন্দর কথা তো এই যে মতবার্থকতা সত্ত্বেও জুলাইয়ের বিদেশ করার আহ্বান এটা হচ্ছে একটা নাকে খত দেয়া যে এখন ঐক্যের কথা বলছেন তারে ক্রমান্ব ঐক্যের কথা বলছেন কেন এই যে নাকানি জুবানি খেয়েছেন জামাতকে রাজাকার বলে উল্টো বেকায়দায় পড়েছেন ওই যে হাসিনা শিক্ষার্থীদের রাজাকার বলে রাজাকারের নাতিপুতি বলে একদম গদি হারিয়েছেন পুরো দল সহ পালাতে হয়েছে বিএনপি এই ভয় করছে এই ভয় থেকে যেই দেখে বেকায়দায় জামাত শিবিরের অ্যাক্টিভিস্টা নেটিজেনরা চেপে ধরে তারপরে ঐক্যের কথা বলে দেখেছেন আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বিএনপি অতীতে যে কয়বার জামাতকে সরাসরি উচ্চ পর্যায় থেকে রাজাকার স্বাধীনতা পাগলার মতো পাগল ছাগল কি বললো ওটা ব্যাপার না বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা যে কয়বার জামাতকে একাত্তর নিয়ে বেশিং করার চেষ্টা করেছে আওয়ামী স্টাইলে ভারতীয় ন্যারেটিভে জামাত শিবিরের লোকজন জবাব দিয়ে বিএনপিকে কে পিছু হারতে বাধ্য করেছে তারপরেই বিএনপি ঐক্যের ডাক দেয় যে আসুন সবাই আমরা ঐক্যবদ্ধ হই বিতর্ক একতালাপ থাকলেও আমরা মূলত ঐক্যবদ্ধই থাকবো এরকম যে আটচল্লিশ তারেক রহমান বক্তব্যে বক্তব্য আটচল্লিশ ঘন্টা যেতে না যেতেই মির্জা ফখরুল বলছেন না মতবর্তক থাকা সত্য আসুন আমরা সব ঐক্যবদ্ধই আহ আমরা জুলাইয়ের বিজয়কে সুসংহত করি নরম সুর তাহলে যাদেরকে আপনি স্বাধীনতা বিরোধী বলবেন তাদের সাথে আবার ঐক্য কিসের স্বাধীনতা বিরোধী বা এরকম এই টাইপের কথা বললে তার রাজনীতি করার অধিকার নাই আপনি যদি কাউকে স্বাধীনতা বিরোধী বলেন যে স্বাধীনতা বিরোধী তার রাজনীতিকার অধিকার নেই বাস্তব হচ্ছে বাংলাদেশের কেউ স্বাধীনতা বিরোধী না সবাই স্বাধীনতার পক্ষে দেশ স্বাধীন হয়ে যাওয়ার পর কেউ বিরোধী থাকে না রাজাকার তো বিএনপিতে বেশি আর অনেকের বিচার হয়েছে মির্জা ফখরুল বাবা এরা সাজাপ্রাপ্ত ছিল যে আমাদের কেউ সাজাপ্রাপ্ত ছিল না অর্থাৎ দর্শক এই যে মতপার্থক্য থাকলেও চব্বিশ অভ্যুত্থান স্বপ্নযাত ব্যর্থতা দেওয়া যাবে না ঐক্যের কথা বলছেন নাকানি বানি খেয়ে ঐক্যের কথা বলছে যে যেবারই জামাতকে রাজাকার বলে জনগণের ডলা খান তারপর কয়েক ঘন্টা যেতে না যেতে ঐক্যের ডাক দেন এই হচ্ছে ঘটনা